শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো আর একটা সুন্দর মিনি ব্লগ শুরু করছি, কারণ দু একদিন ধরে তো রেগুলার ভিডিও দিতে পারছি না ঠিক ঠিক টাইমে। তো সকালবেলায় সূর্যি মামা একদম মাথার ওপরে উঁকি মারছে, মানে এতটাই রোদের তেজ যে ঠিকঠাকভাবে যেন আকাশের দিকে তাকাতেই পারছি না। আর আমার জুঁই ফুল গাছগুলোতে কিন্তু টুকটুক করে বেশ ভালোই ফুল দিচ্ছে, বেল ফুলেও দিচ্ছে। আর আর বলো তোমরা সবাই কেমন আছো? যে হারে গরম পড়েছে কি আর বলবো, মানে এত গরমের ঠেলায় তো অস্থির। তারপরে নিজের যখন কাজ থাকছে বাইরে তো বেরোতেই হচ্ছে, নিজের কাজগুলো তো মেটাতেই হবে, নিজের পরের যাই হোক না কেন কাজ অ্যাকচুয়ালি মেটাতেই হবে। আর এই মহারানীকে সকালবেলা ডেকে ডেকে ঘুম থেকে তুলেছি, আর এখনও বসে বসে ব্রাশ করার পরে এখন ড্রয়িং করছে। আর দেখো তো আমার এখানে ডাইনিং টেবিলটা রেখে ভালো লাগছে কিনা, এটা কিচেন লাগোয়া বলে একদম ডাইনিং টেবিলটা ওই জায়গা থেকে যেখানে মাম্মা বসে রয়েছে এখানে ট্রান্সফার করে দিলাম, কারণ এখান থেকে বয়ে বয়ে নিয়ে যেতে একটু সমস্যা হয়। আর সবথেকে বড় কথা হলো আমরা খুব একটা ডাইনিং টেবিলে খাই না, কিন্তু রাতের দিকে রুটিটা খাওয়ার জন্য টুকটাক মনে হয় যেন এটাই ঠিক আছে। কর্নফ্লেক্সে একদম কিছুতেই কলা দিলে খাবে না, অনেক চেষ্টা করেছি দেওয়ার, হয় না। তো কিচেনে আর একটা জিনিস আমাকে করতে হবে, এই যে ওয়ালটা তোমরা দেখছো, এই ওয়ালটাতে আমি কিছু লাগাতে চাই। লাগাতে মানে তোমার কিছু কি বলে ওগুলোকে, ওই ট্রে হয় না, মানে কন্টেনার রাখার জন্য, মানে এই প্লাস্টিকেরটা তো ওখানে ছিল, এটা তো ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছে, এখানে করেছি। র্যাক, স্টিলের যে র্যাকগুলো হয়, তো ওইগুলোকে রাখার চেষ্টা করব। মানে খুঁজছি বেশ, মানে অনলাইনেও দেখছি কিন্তু ঠিক সুইটেবল হচ্ছে না। তো ভাবছি আজ বা কাল একবার দোকানে যাব, কি একটুখানি দেখব। আর এটা একটা মেলা থেকে কিনেছিলাম, দোকানে মানে বাড়িতে ঢুকে না সবাই এই দুটো গাছকে দেখে একটু চমকেই যায়, বলে বলে দুটোই নাকি আর্টিফিশিয়াল। বিশ্বাস করো গ্রিনটা তো তোমরা বাইরে অলওয়েজ দেখেছো, বেবি টিয়ার্স, ওটা কিন্তু আর্টিফিশিয়াল নয়। চলো এটাকে বকে বকে এখন খাওয়াতে হবে। আর এই যে ললিপপ হচ্ছে মাম্মি পাপা অ্যান্ড ডটার। কেমন লাগলো ব্লগটা?